আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুদের মধ্যে যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের টাকা পাননি, আপনাদের কিন্তু আজ থেকে অনেক আপনাদের মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকতে শুরু করলো। আপনাদের প্রমাণস্বরূপ দেখাবো যে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো এবং স্ক্রিনশট শুদ্ধ আপনাদেরকে দেবো। এবং আপনাদের লক্ষ্মী ভান্ডার টাকা এ মাসে ঢুকবে কি ঢুকবে না সেটাও আপনারা এবার নিজের মোবাইল ফোন থেকে চেক করে দেখতে পারবেন। খুব সহজেই আপনারা চেক করে দেখতে পারবেন নিজেদের স্ট্যাটাসটা, যে আপনাদের লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটা আপনাদের টাকা ছাড়া হয়েছে কি হয়নি বা টাকাটা পেন্ডিংয়ে পড়ে আছে, সমস্ত ডিটেলস আপনারা জানতে পারবেন।
বন্ধুরা, তার জন্য আপনাদের সবার প্রথম যে কাজটা করতে হবে, আপনারা কী করবেন, গুগলে এসে এখানে আপনাদের ডান দিকে স্ক্রিন রেকর্ডে দিয়ে দেবো, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এখানে দেখুন, আপনারা গুগলে এসে লক্ষ্মী ভান্ডার এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে লক্ষ্মী ভান্ডার এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন লক্ষ্মী ভান্ডার পোর্টাল, তার নিচে দেখুন এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলেন, এখানে দেখুন আপনাদের আর একটা নতুন পেজ কিন্তু খুলে যাবে। এখানে দেখুন সার্চ ইউজিং, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আপনার মোবাইল নাম্বার দিয়ে, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারবেন, আপনাদের অ্যাপ্লিকেশান আইডি দিয়ে চেক করতে পারবেন, এছাড়া আপনার এছাড়া করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে করতে পারবেন। আমি বলবো মোবাইল নাম্বার দিয়ে আপনারা অবশ্যই চেক করবেন।
স্ট্যাটাসটা এখানে সাকসেস দেখাচ্ছে কিনা, এখানে স্ট্যাটাসটা এখানে আপনাদের সাকসেস দেখাচ্ছে কিনা এটা আপনারা দেখবেন এবং রেডি ফর পেমেন্ট এই অপশানটা আপনাদের থাকতে হবে। এরপর আপনারা একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন আপনাদের সমস্ত মাসগুলো দেখাবে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। আপনাদের অক্টোবরের পেমেন্টটা এখানে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ আপনাদের পেমেন্টটা কিন্তু পুরোপুরিভাবে ছাড়া হয়ে গেছে এবং আপনাদের পেমেন্টটা আন্ডার প্রসেস রয়েছে। আপনাদের 100% আপনাদের কালকে এবং পরশুর মধ্যে আপনাদের সকলের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে, কারণ আজকে আপনাদের টাকা ঢুকেছে অনেকের অ্যাকাউন্টে এবং কালকেও কিন্তু আপনাদের অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। সেই স্ক্রিনশটটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আপনাদের এই যে SMS-টা আমি দেখাচ্ছি, এখানে 1/10/2024, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর মাসে আপনাদের এই টাকা ঢুকেছে 1200 টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার, এখানে লক্ষ্মী ভান্ডার থেকে এই SMS আপনাদের এসেছে। আপনাদের পরিষ্কারভাবে ডিটেলসটা জানাচ্ছি। এবং এখানে আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করে জানাচ্ছে যে দাদা আমি এখানে যে আপনাদের এই জায়গা থেকে টাকা ঢুকেছে। এখানে দেখুন এই দিদি কিন্তু কমেন্ট করে বলেছে যে কলকাতায় টাকা ঢুকেছে। তারপর নিচে দেখুন এখানে বলা হয়েছে যে পুরুলিয়া থেকে টাকা ঢুকেছে। তারপর নিচে দেখুন এখানে ঝাড়গ্রাম থেকে টাকা ঢুকেছে, এছাড়াও বীরভূম থেকে টাকা ঢুকেছে এবং আপনাদের পূর্ব বর্ধমান থেকে টাকা ঢুকেছে। হুগলি এবং নদিয়াতে এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই এবং আপনাদের মুর্শিদাবাদ থেকেও আপনাদের অনেকে কিন্তু টাকা ঢুকেছে। তো আপনাদের কালকে এবং পরশুর মধ্যে 100% আপনাদের লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সমস্ত ডিটেলসটা জানাতে পেরেছি। আপনাদের লক্ষ্মী ভান্ডারে এরকমই আপডেট পেতে আপনারা সবার প্রথম চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, কারণ যখনই আমাদের আপডেট আপনার কাছে পৌঁছে যাবে তখনই আপনারা কিন্তু সমস্ত ডিটেলসে জানতে পারবেন এবং অবশ্যই বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, কারণ এই ভিডিও ছাড়বো তারপরেই আপনার কাছে নোটিফিকেশন কিন্তু সবার আগে পৌঁছাতে পারবে। এর সাথে বন্ধুরা আপনার নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন।